জয় হিন্দ বন্ধুরা, রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের জন্য একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি S S C dot gov dot in. এই যে আমরা দেখতে পাচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে আছি, যে এসএসসি স্টাফ সিলেকশনের যে কিছু কিছু রিক্রুটমেন্ট আছে যেগুলো করতে গেলে যেমন যেগুলো করতে গেলে তোমাদের যে ইয়ে লাগছে, যে লাইভ ফটো লাগছে, ঠিক আছে, লাইভ ফটো লাগছে, লাইভ ফটো তো তার জন্য তোমাদের খুব অসুবিধা হচ্ছে। তো তার জন্য এসএসসি একটি নতুন অ্যাপ লঞ্চ করেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ন তারিখ, ঠিক আছে, ন তারিখে এই official app of staff selection তোমাদের একটি অ্যাপ লঞ্চ করেছে। এই অ্যাপটি কেমন আমরা সেটা দেখব এবং এখান থেকে তোমরা খুব সহজেই তোমরা যে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করে যে লাইভ ফটো আছে সেই লাইভ ফটো, এবং তোমরা অবশ্যই যে লাইভ ফটো তো মানে যে কম্পিউটারে লাইভ ফটো আপলোড করতে খুব অসুবিধা হচ্ছিল, ওই জন্যে তোমাদের যে ওই ওয়েবসাইটের মধ্যে একটি অ্যাপ চালু করা হয়েছে। তো এখানে তোমরা নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ, এই যে ফাইল নাম ফাইল নেমটি দেখতে পাচ্ছ, ফাইল স্টাফ সিলেকশন। এই যে নিচে চলে আসবো, এখানে তোমাদের যে ওয়েবসাইটের মাধ্যমে প্লে স্টোরে মানে প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবে তোমরা এই অ্যাপসটি, প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবে। তো আমরা চলো আমরা প্লে স্টোরে যাই, প্লে স্টোরে গিয়ে অ্যাপসটিকে দেখি আমরা খুঁজে পাচ্ছি কি না। এই যে আমরা প্লে স্টোরে চলে এসেছি। প্লে স্টোরে এসে এখানে আমরা সিম্পলি সার্চ করব যে মাই এসএসসি, অ্যাপসটার নাম হচ্ছে মাই এসএসসি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে staff selection commission my S S C যে অ্যাপসটি চলে এসছে, অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। অ্যাপসটি আমিও এখনও জানি না যে অ্যাপসটি কেমন হতে চলেছে, অবশ্যই তোমরা দেখবে। দেখো অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এখান থেকে তোমরা খুব সহজেই ফোন থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। ফোন থেকে যে লাইভ ফটো আপলোড করতে হচ্ছে সেটাও তোমরা ফোন থেকেই পারবে। এই যে তোমরা দেখছো এখানে তোমাদের যে অ্যাপসটি অন হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখছো Government of India Staff Selection Commission. এই যে আমাদের এখানে user I D, user I D number এবং ইউজার আইডি পাসওয়ার্ড, আর নিচে যে ক্যাপচার ক্যাপচার ফিল করতে বলছে, দিয়ে এই যে লগ ইন অপশানটি করলেই তোমরা লগ ইন করতে পারবে খুব সহজেই। তো দেখলে তোমরা অ্যাপসটি, অবশ্যই অ্যাপটি খুব ভালো। এবার কতটা ভালো কাজ হচ্ছে সেটা আমি বলতে পারবো না, সেটা তোমরা দেখে বলবে। আর অবশ্যই যারা নতুন দর্শক আছে তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবে এই ধরনের চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। জয় হিন্দ।